আপনি কি মাত্র হাজার টাকায় AC নিয়ে যেতে চাইছেন? একশো টাকায় ফ্রিজ আর পঞ্চাশ টাকায় কুলার? কি বিশ্বাস হচ্ছে না? কি সব বলছি, গরমে কি মাথা খারাপ হয়ে গেল নাকি? না না হয়নি। এই ভিডিওটা থাকলো শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিওতে সাথে থাকুন, আপনাদেরকে দেবো ধামাকা অফার। কোথায় দিচ্ছে এত কিছু অফার সেটা বিস্তারিত জানার জন্য ভিডিও কিন্তু স্কিপ করা চলবে না, আর সাথে করে দেবেন প্রচুর পরিমাণে শেয়ার। গিফট, গিফট আর গিফট, কত কত গিফট রেখেছে বালাজি আপনাদের সবার জন্য। তো এই গিফটগুলো পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে, লেট একদম করা চলবে না। যা প্রোডাক্টই কিনছেন, মোটামুটি ফ্রিজ কিনুন, AC কিনুন, কুলার কিনুন বা টিভি, সব কিছুর সাথে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। যে পরিমাণ গরম পড়ে গেছে দুর্গাপুরে, তাতে কিন্তু নাজেহাল অবস্থা সমগ্র দুর্গাপুরবাসীর। এবার তো বাড়িতে একটা ফ্রিজ, AC বা কুলার তো চাই চাই, বিশেষ করে AC আর কুলার কেনার প্রবণতা এখন সব থেকে বেশি পড়বে। যদি আপনাদেরকে আমি বলি যে একদম কম দামেই আপনারা AC, ফ্রিজ বা কুলার কিনতে পারবেন, তারপরেও পেয়ে যাবেন অ্যাসিওর্ড গিফট, থাকছে অনেক অনেক অফার্স। বিশ্বাস হবে কি? হ্যাঁ, করতেই হবে, কারণ দুর্গাপুরে স্টিল মার্কেটে বালাজি মোবাইল অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস আপনাদেরকে দিচ্ছে দারুণ দারুণ summer স্পেশাল ধামাকা অফার। আউটলেট রয়েছে বালাজির, একটা তো আমি দাঁড়িয়েই রয়েছি স্টিল মার্কেটে এই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট স্টিল মার্কেটে এন্ট্রি নিয়ে প্যারামাউন্টসের কেকের দোকানের কয়েকটা দোকান পরেই আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমি বলবো হংকং রেস্টুরেন্ট আপনারা চেনেনই, স্টিল মার্কেটের অনেক বিখ্যাত, তার ঠিক মুখোমুখি থাকছে। আরও একটা আউটলেট রয়েছে Durgapur স্টেশন বাজারে। তো আমাদের Durgapur ওয়ানের দিকে যে সকল বন্ধুরা রয়েছেন তাদের আর কষ্ট করে এখানে আসতে হবে না, তারা এই সমস্ত অফারগুলো পেয়ে যাবেন স্টেশন বাজারের যে আউটলেট রয়েছে সেখানে। স্টেশন বাজারের আউটলেটও কিন্তু খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন। যদি সগরভাঙ্গা থেকে আপনারা আসেন তাহলে কান্তা ক্লথ স্টোর্সটা পেরিয়ে কয়েকটা দোকান পরেই পেয়ে যাচ্ছেন বালাজিকে। আর যদি রেলগেট ওয়াইজ আপনারা আসেন তাহলে ওই দিক থেকে ঢুকে কান্তা পর্যন্ত যেতে হবে না, তার অনেক আগেই আপনারা পেয়ে যাচ্ছেন বালাজিকে। এবারে আপনাদেরকে বলবো কি কি অফার্স থাকছে। AC কিনুন, ফ্রিজ কিনুন, মোবাইল কিনুন, কুলার কিনুন, যা কিনবেন সব কিছুর সাথেই অ্যাসিওর্ড গিফট থাকছে। হ্যাঁ, সাথে একদম থাকতে হবে, এই ভিডিও কিন্তু মিস করা চলবে না, কারণ এই ভিডিও যদি আপনারা মিস করে দিয়েছেন, কারণ অফারটা থাকছে লিমিটেড টাইম পর্যন্ত। তো কতদিন ধরে অফারটা চলবে সব কিছু বিস্তারিত দেবো ভিডিওতে, একদম ভিডিওটা স্কিপ করবে না। যারা যারা আজকে ভিডিও স্কিপ করবেন তারা কিন্তু সব অফারগুলো মিস করে যাবেন, এইটুকু আমি বলতে পারি। সাথে থাকতে হবে আর সব বন্ধু বান্ধবদেরকে ট্যাগ করতে থাকুন। আর অলরেডি যারা বালাজিতে এসেছেন, কেনাকাটা করেছেন, আপনাদের কি ফিডব্যাক রয়েছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম পড়া মানেই চাই AC বা কুলার। তবে AC যদি আপনারা অ্যাফোর্ড করতে না পারেন, মনে হয় যে না এই মুহূর্তে আমরা AC নিতে চাইছি না, একটা কুলার হলেই আমাদের যথেষ্ট, তাহলে বালাজিতে আপনারা পেয়ে যাচ্ছেন ভ্যারাইটি রেঞ্জের কুলার। আপনাদেরকে জানিয়ে রাখি এখানে কুলারের দাম মাত্র ছ হাজার টাকা থেকেই শুরু, তার সাথে আবার অ্যাসিওর্ড গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর যদি কেউ ইএমআইতে নিতে চান তাহলে সেটাও কিন্তু পসিবল রয়েছে বালাজিতে। কুলারের কালেকশনস দেখুন, কত ধরনের কুলার রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন, লিটার ওয়াইজও রয়েছে, আপনারা কত লিটারে নিতে চাইছেন, যদি ছোট বা বড় সমস্ত কুলার রয়েছে। যদি কেউ অফিসে লাগাতে চাইছেন তাহলে সেরকম কুলারও রয়েছে, যদি কেউ বাড়িতে চাইছেন তাহলে সেরকম কুলারও আছে। এই দেখুন বিভিন্ন ধরনের কুলারের কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বালাজিতে। গরম মানেই সর্বপ্রথম মাথাতে আসে AC.
বিশ্বাস করুন, সারা দিনে রোদে খাটাখাটনির পর যখন একটু ঘরে গিয়ে সুন্দরভাবে এসিতে আমরা বসি, আহ কি শান্তি, এটাই মনে আসে। আর এখন অনেকেই ভাববেন হয়তো এসির দাম অনেক বেড়ে যাচ্ছে, কিভাবে কিনবো, আগে তো কিনে রাখা হয়নি। তাদেরকে জানিয়ে রাখি, বালাজিতে আপনারা এখন এসিও পেয়ে যাবেন একদম কম দামে, স্টার্টিং রেঞ্জ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও AC কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন ছ হাজার নশো নিরানব্বই টাকার boat এর একটি স্মার্ট ওয়াচ একদম ফ্রি। কি অবাক হয়ে যাচ্ছেন? এছাড়াও ইএমআই ফেসিলিটিস তো থাকছেই আপনাদের জন্য। এছাড়াও বালাজিতে আপনারা পেয়ে যাচ্ছেন fridge, smart T V, home theatre, home অ্যাপ্লায়েন্সেসের সমস্ত কিছু। আপনাদের বলে রাখি, এখন গ্রীষ্মকালে ফ্রিজ আমাদের ভীষণ প্রয়োজন হয়, তো আপনারা এখানে সিঙ্গেল ডোর বা ডাবল ডোরে দারুণ দারুণ ফ্রিজের কালেকশনস পেয়ে যাচ্ছেন এবং ফ্রিজ কিনলেও আপনাদের জন্য অ্যাসিওর্ড গিফট তো থাকছেই। গিফট, গিফট আর গিফট, কত কত গিফট রেখেছে বালাজি আপনাদের সবার জন্য। তো এই গিফটগুলো পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে, লেট একদম করা চলবে না। যা প্রোডাক্টই কিনছেন, মোটামুটি ফ্রিজ কিনুন, AC কিনুন, কুলার কিনুন বা টিভি, সব কিছুর সাথে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, বালাজিতে আপনারা সমস্ত ব্র্যান্ডের মোবাইলও পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইসেই পাবেন, সাথে গিফট তো থাকছেই থাকছে। এবারে আপনাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে, একদম শুরুতেই আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কিভাবে হাজার টাকায় AC, একশো টাকায় ফ্রিজ বা পঞ্চাশ টাকায় কুলার নিতে পারেন। নিশ্চয়ই শুনে অবাক হয়েছিলেন আর ভাবছিলেন যে সত্যিই কি এটা পসিবল। তো আপনারাই ভেবে দেখুন যে হাজার টাকায় যদি এখানে AC দেওয়া হয় তাহলে গোটা দুর্গাপুরবাসী হামলা করে ফেলবে এই দোকানের ওপরে। বাট হ্যাঁ, আপনারা হাজার টাকাতেও নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে ইএমআইতে, অর্থাৎ ডাউন পেমেন্ট। আপনাদেরকে জানিয়ে রাখি, বালাজিতে আপনারা AC কিনলে মাত্র হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে চলে যেতে পারবেন AC বাড়িতে। এছাড়াও ফ্রিজের ক্ষেত্রে আপনারা মাত্র একশো টাকা বা কুলারের ক্ষেত্রে মাত্র পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিলেই ব্যাস, আর কোনো চিন্তা নেই। ওই ডাউন পেমেন্টগুলো দিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট বাড়িতে নিয়ে যেতে পারবেন। তারপরে বাকিটা ফাইন্যান্সের দ্বারা প্রতি মাসে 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 আপনাদেরকে দিতে হবে। তো অফারগুলো কীরকম লাগলো, আশা করছি ভীষণ ভালো লেগেছে। তাহলে এবারে গরমে যদি AC, ফ্রিজ, কুলার বা যা কিছু কিনতে হয় আপনারা অবশ্যই চলে আসবেন বালাজিতে। কীরকম লাগলো এই অফারগুলো সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, পঁচিশে এপ্রিল থেকে শুরু করে দশই মে দু হাজার পঁচিশ পর্যন্ত থাকছে এই সমস্ত অফার। তবে স্টক যতক্ষণ পর্যন্ত থাকছে, গিফট যতক্ষণ অ্যাভেলেবেল থাকছে ততক্ষণই পর্যন্ত কিন্তু অফারগুলো দিতে পারবে। টাইম ডিউরেশন আপনাদের দশই মে পর্যন্ত দেওয়া হয়েছে, বাট আমি বলবো ফার্স্ট কাম, যত তাড়াতাড়ি আপনারা আসবেন তত তাড়াতাড়ি কিন্তু পাওয়ার চান্স অনেক বেশি, কারণ নতুন মাস পড়লে হয়তো বা এই অফারগুলো নাও বা থাকতে পারে। তাই জন্য লেট একদম করা চলবে না। আর ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দিন। এরকমই দারুণ দারুণ তথ্য পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।